নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো প্রিন্সেস কাট ব্লাউজ কিভাবে কাটিং করতে হয় আর ডিপ পিটের ক্ষেত্রে তোমরা কিভাবে কাটিং করবে তা যাতে তোমাদের কান থেকে না খুলে পড়ে। তো চলো ভিডিওটা প্রথমে শুরু করি। এখানে ব্যাক পার্টের ড্রয়িং করেছি আর এখানে ফ্রন্ট পার্টের ড্রয়িংটা আগে থেকেই করে রেখেছি। এই ড্রয়িংটা তোমরা একটু মনোযোগ সহকারে দেখবে, তাহলে তোমরা যে কোনো সাইজের ব্লাউজ কাটিং করে নিতে পারবে প্রিন্সেস কাট। তো প্রথমে দেখো, আমাদেরকে নিয়ে নিতে হয় যখনই একটা ব্লাউজ কাটিং করি বা কামিজ কাটিং করি, প্রথমেই আমাদেরকে লাগে ঝুলটা, মানে আমরা কতটা লম্বা করতে চাইছি। তো আমি এখানে দেখো ঝুল নিয়েছি, আমাদের ব্লাউজ যতটা তৈরি হবে তার থেকে 1 ইঞ্চি এক্সট্রা দিয়েছি। দেখো এখানে আমার 15 ইঞ্চি ঝুল আছে, এখানে 15 ইঞ্চি ঝুল দিয়েছি, আমার 14 ইঞ্চি রেডি হবে, ঠিক আছে। এরপর ঝুলের পর নিয়ে নেবো পুটের মাপটা। পুট নিয়েছি এখানে ডিপ পিটের ক্ষেত্রে তোমরা নিয়ে নেবে 5.5 ইঞ্চি। দেখো এখানে আমরা পুট নিয়েছি 5.5 ইঞ্চি, পুট নিয়েছি 5.5 ইঞ্চি। পুটের পর আমরা নিয়েছি মোহরা। মোহরা কত দিয়েছি? মোহরা দিয়েছি 6 ইঞ্চি। দেখছো মোহরা দিয়েছি 6 ইঞ্চি। যেখানে মোহরার লাইনটা শেষ হয়েছে সেখান থেকেই শুরু হয়ে যায় আমাদের ছাতির লাইন। আমি এখানে 36 ইঞ্চি ছাতির দেখাচ্ছি, তাই এখানে 9 ইঞ্চি নিয়েছি। এখানে আমরা 36 ছাতির দেখাচ্ছি, ঠিক আছে। তো আমাদেরকে নিয়ে নিতে হবে যত ছাতি থাকবে তার 4 ভাগটা, মানে আমার 36 ছাতি আছে, তাহলে আমরা 4 ভাগ করে নেবো, তাহলে কত পাই 9 ইঞ্চি। তাহলে আমরা এখান থেকে দেখো যেখানে মোহরার স্ট্রেট লাইনটা শেষ হয়েছে সেখান থেকে নিয়ে নেব ছাতির মাপটা। ছাতি যা থাকবে সেটাকে আমরা 4 ভাগ করে নিয়েছি। তো 4 ভাগ করে আমি এখানে 9 ইঞ্চি দিয়েছি, দেখো এখানে 9 ইঞ্চি আছে। তারপরে আমাদেরকে আরও 1.5 ইঞ্চি এক্সট্রা দিতে হবে, তো এখানে আমি 1.5 ইঞ্চি এক্সট্রা দিয়ে নিয়েছি। তারপরে তাহলে আমাদের টোটাল হয়েছে 10.5 ইঞ্চি। তো তোমাদের যত হবে সেটা নিয়ে নেবে। তোমাদের ছাতি 34ও থাকতে পারে, 40ও থাকতে পারে, তোমাদের ছাতি যা থাকবে সেখানে 4 ভাগ করে নেবে। তারপরে 1.5 ইঞ্চি এক্সট্রা যেমন দিয়েছি সেভাবে তোমরা 1.5 ইঞ্চিও দিতে পারো, 2 ইঞ্চিও দিতে পারো, তোমাদের মানে ইচ্ছা অনুসারে এটা কাজ হবে, ঠিক আছে। কিন্তু ছাতি যা থাকবে সেটা 4 ভাগ অবশ্যই নেবে। এরপর দেখো আমরা এখানে মোহরার যে শেপটা হয় সেটা দিয়েছি। তো মোহরার শেপটার জন্য আমাদেরকে এখানে 1.5 ইঞ্চি উপরে শেপটা দিতে হবে। এখান থেকে 1.5 ইঞ্চি উপরে দেখো শেপটা দিয়েছি। শেপটা দিয়ে এখানে যে মোহরার স্ট্রেট লাইনটা আছে সেটার হাফ করেছি। দেখো এভাবে এটা আমাদের মোহরার স্ট্রেট লাইনটা আছে 6 ইঞ্চি, এটার হাফ করলে হয় 3 ইঞ্চি। তো আমি এখানে 3 ইঞ্চি নিয়ে এইটাকে রাউন্ড শেপ দিয়ে এই যে ফিটিংস লাইনটা নিয়েছি এটার সাথে মিলিয়ে নিয়েছি, ঠিক আছে। এত দূর ক্লিয়ার? এরপর দেখো, এরপর আমাদের নিতে হবে কোমরের মাপটা। কোমর যা আছে সেটাকেও 4 ভাগ করতে হবে। তো আমার এখানে কোমর ছিল 30 ইঞ্চি, 30টাকে 4 ভাগ করে নিয়েছি 7.5 ইঞ্চি। তো আমার এখান থেকে এত দূরের মাপ 7.5 ইঞ্চি। দেখো এখান থেকে এখান থেকে এত দূরে মাপ 7.5 ইঞ্চি নিয়েছি, দেখছো। তারপরে আমাদেরকে 1 ইঞ্চি এক্সট্রা দিতে হবে, কারণ আমাদের এখানে যে টেকিংটা দিতে হবে তার জন্য কি করতে হবে, আমাদের 1 ইঞ্চি এক্সট্রা দিতে হবে। এখানে 1 ইঞ্চি এক্সট্রা দিয়েছি, তারপরে উপরে যেমন 1.5 ইঞ্চি এক্সট্রা দিয়েছি, নিচেও 1.5 ইঞ্চি এক্সট্রা দিয়েছি। নিয়ে কি হয়েছে, এই ফিটিংস লাইনের সাথে এই ফিটিংস লাইনটা আর এই এক্সট্রার সাথে এক্সট্রাটাকে মিলিয়ে নিয়েছি। তোমরা যখন কাটিং করবে তোমরাও কিন্তু এইভাবেই নেবে, কোমর যা থাকবে সেটাকে 4 ভাগ করে নেবে। আর এই যে 1 ইঞ্চিটা দিয়েছি, আমাদের এখানটাতে না একটা টেকিং পড়বে, সেই টেকিংটা কিন্তু আমাদের দিতে হবে। এখানে একটা ছোট্ট করে এভাবে টেকিং পড়বে, এখানে আমাদের 4 ইঞ্চি বা 5 ইঞ্চি টেকিং দিতে হবে। তারপরে এখানে হাফ ইঞ্চি, এখানে হাফ ইঞ্চি দিয়ে এটাকে এইভাবে মিলিয়ে এটার সাথে মিলিয়ে নিতে হবে। তাহলে আমাদের কি হবে, এই 1 ইঞ্চিটা কিন্তু মাইনাস হয়ে যাবে, পরে আমাদের এই 1.5 ইঞ্চিটাই বেঁচে থাকবে, ঠিক আছে। এরপর দেখো গলার লম্বা নিয়েছি, গলার লম্বা যা আছে সেটাকে তোমরা তোমাদের ইচ্ছা অনুসার নেবে। আমি এখানে 11 ইঞ্চি দিয়েছি, মানে অনেকটাই ডিপ দিয়েছি। গলার লম্বা দিয়েছি 11 ইঞ্চি, 11 ইঞ্চি দিয়েছি গলার লম্বা। আর এখানে দেখো চাওড়াটা দিয়েছি 2 ইঞ্চি, এই যে চাওড়াটা এটা দিয়েছি 2 ইঞ্চি। আর এখানে রেখেছি, নিচে একটুকু রেখেছি, আমরা খেলানো করব তার জন্য 2.5 ইঞ্চি দিয়েছি। এখান থেকে দেখো এতটা আমরা 2.5 ইঞ্চি দিয়েছি। এবার এটাকে এটার সাথে মিলিয়ে দিয়েছি। এই মিলানো হয়ে গেলে আমাদের কি হবে, এটা চৌকো শেপ হয়ে যাবে। এবার তোমরা যদি একটুকু ডিজাইন করতে চাও, এটার উপরে কিন্তু ডিজাইন করা হয়। তোমরা চাইলে এইভাবে এটাকে শেপটাকে দেখো চেঞ্জ করে এইভাবেও দিয়ে নিতে পারো, এইভাবেও এটা দেওয়া যাবে। হ্যাঁ, একটু ভেতর দিকে চলে যাবে, এটাতে তোমাদের কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। তো এইভাবে তোমরা শেপটা দিয়ে নিতে পারবে, বা কেউ রাউন্ড করতে চাইলে রাউন্ড করতে পারবে, যে কোনো শেপ এখানে কিন্তু দেওয়া যাবে, ঠিক আছে। তো এই গেল আমাদের ব্যাক পার্ট, এটা আমাদের ব্যাক পার্ট। আর এটা অবশ্যই করে দুই ভাঁজে কাটিং করবে যখনই তোমরা কাটিং করবে, এটা ব্যাক পার্ট। এবার আমি ফ্রন্টটা দেখাচ্ছি, দেখো এটা ফ্রন্ট। প্রথমেই দেখো ড্রয়িংটা করে রেখেছি, তো কিভাবে ড্রয়িংটা করেছি একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো প্রথমে আমাদেরকে ফ্রন্ট পার্টের জন্য ঝুলটা নিতে হবে। তো যতটা ঝুল আমরা ব্যাক পার্টে নিয়েছি তার থেকেও আমরা এখানে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে নেবো। তো এখানে দেখো ঝুল নিয়েছিলাম আমরা, এখানে 15 ইঞ্চি দিয়েছিলাম, তার থেকেও হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে 15.5 ইঞ্চিতে দাগ দিয়েছি। দেখতে পাচ্ছ 15.5 ইঞ্চিতে দাগ দিয়েছি। যদি আমরা এখানটাতে মানে হাফ ইঞ্চি না বাড়াই, তো এইটার সাথে এটা যখন আমরা জয়েন্ট করব তখন আমাদের এই জায়গাটাতে ছোট পড়বে, সেই জন্য আমাদের এই হাফ ইঞ্চিটা এক্সট্রা নিতে হয়, মানে এই হাফ ইঞ্চিটা এইখানটাতে এক্সট্রা।
এইভাবে এক্সট্রা নিয়েছি। এরপর দেখো, তো এবার আমাদেরকে নিতে হবে পুটের মাপটা। পুট যা আছে ব্যাক পার্টের সেই সেমটা নিতে হবে। পুট আছে আমার এখানে 5.5 ইঞ্চি, দেখো 5.5 ইঞ্চি নিয়েছি। মোহরা নিয়েছি দেখো 6 ইঞ্চি, যা আছে আমরা সেম নেব। মোহরা নিয়েছি 6 ইঞ্চি। এবার ছাতির লাইনটা এখানে দেখো ভালো করে বুঝবে একটু। ছাতির লাইনটা এখানে যে মাপটা দিয়েছি এটা কিন্তু এখন আলাদা, এটা কিন্তু এক্সট্রা নিয়েছি আলাদাভাবে, এটা পরে বোঝাচ্ছি। প্রথমে দেখো এখানে ড্রয়িংটা, এখানে দেখো ছাতি আমাদের 36 আছে, 36টাকে 4 ভাগ করেছি, 4 ভাগ করলে হয় 9 ইঞ্চি, এখানে 9 ইঞ্চি দিয়েছি। তারপরে 1.5 ইঞ্চি যেমনটাও ব্যাক পিঠে দিয়েছিলাম সেইভাবে 1.5 ইঞ্চি এক্সট্রা দিয়ে নিয়েছি। এইটুকু ক্লিয়ার। এইটুকু আমাদের মাপটা প্রথমে নিতে হবে। তারপরে দেখো এখানে কোমরে মাপ আছে, আমরা যেমন ব্যাক পিঠে 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম সেটা কিন্তু এখানে নিতে হবে না, এখানে কোনো দরকার নেই। তো আমাদের কোমর আছে 30 ইঞ্চি, 30-এর 4 ভাগ করেছে 7.5 ইঞ্চি আমরা কোমরও নিয়েছি। আর এখানে 1.5 ইঞ্চি যেমন এক্সট্রা উপরে দিয়েছি সেমভাবে নিচেও 1.5 ইঞ্চি এক্সট্রা দিয়ে নিয়েছি। নিয়ে ফিটিংস লাইনের সাথে ফিটিংস লাইন আর এক্সট্রার সাথে এক্সট্রাটাকে আমরা মিলিয়ে নিয়েছি। এইটুকু ক্লিয়ার। এবার দেখো আমরা এখানে মোহরার যে শেপটা আছে এটার জন্য আমরা কি করেছি, তালপাট কাটিং করেছি। এটা যদি আমরা এই হাফ ইঞ্চিটা ভেতরে যদি না দিই তাহলে কি হবে, আমাদের যখন এই যে হাতার এখানটা যখন সেলাই যাবে, এই হাতার সেলাইটা আমাদের কি হবে, হাতার সেলাইটা আমাদের তখন কিন্তু এখানে দেখবে কাপড়টা জমে থাকবে। যদি আমরা এই তালপাটটা কাটিং করে নিই এটাতে কিন্তু এই কাপড়টা কিন্তু জমে থাকবে না, ঠিক আছে। এই জন্য হাফ ইঞ্চি ভেতরে এটাকে ড্রয়িংটাকে আমাদের করে নিয়ে এই যে লাইনটা দিয়েছি মোহরার লাইনটাকে আরেকবার দিয়ে নিতে হবে। দিয়ে এটার হাফ করব, হাফ করে এটা থেকে 1 ইঞ্চি উপরে দিয়ে এই যে শেপটা দিয়েছি রাউন্ড করে এভাবে দিয়ে নিতে হবে। বোঝা গেল? এবার গলার চওড়া নিয়েছি দেখো 2 ইঞ্চি, সেমভাবে নিয়েছি, ওটাতেও 2 ইঞ্চি দিয়েছি, তো এটাতেও আমাদেরকে 2 ইঞ্চি দিতে হবে। আর এখানে তোমরা 2 ইঞ্চিও দিতে পারো, 2.5 ইঞ্চি দিতে পারো। তোমরা যদি খেলানো করতে চাও তো এখানে 2.5 ইঞ্চি দেবে, আর যদি না করতে চাও তাহলে তোমরা 2 ইঞ্চি দিয়ে নেবে, ঠিক আছে। এরপর দেখো এটাকে এইভাবে মিলিয়ে নিয়েছি, মিলিয়ে এখানে আমি একটা সুইট হার্ট শেপ দিয়ে নিয়েছি। তোমরা যে কোনো শেপ এখানেও দিতে পারো, তোমরা চৌকো রাখতে পারো, রাউন্ডও দিতে পারো, এভাবে এই যে ব্যাক পিঠের যে শেপটা দিয়েছি সেটাও করতে পারো। তো আমি এখানে সুইট হার্টের শেপ দিয়েছি, তোমরা যে কোনো ইচ্ছা করে নেবে। এরপর দেখো আমাদেরকে মেন কাজ করতে হবে। মেন কাজ আমাদের এরপর থেকে, এরপর আমাদের নিতে হবে পয়েন্টের মাপটা। পয়েন্ট যা থাকবে তার থেকে হাফ ইঞ্চি তোমরা এক্সট্রা নেবে। তোমাদের পয়েন্ট তোমরা বডিতে মেপে নেবে, অবশ্যই করে মেপে নেবে। তো আমার এখানে পয়েন্ট আছে দেখো 9.5 ইঞ্চি, 36 ইঞ্চির জন্য 6.5 ইঞ্চি নিয়ে নিয়েছি, তারপরে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে 10 ইঞ্চিতে দাগ দিয়েছি। দেখো এখানে পয়েন্টের মাপটা দিয়েছি 10 ইঞ্চি।
এরপর এখানে তো পয়েন্টের মাপটা নিলাম। এবার আমাদের এখানের একটা মাপ আছে, এটা চাওড়াটা নিতে হবে। চাওড়াটা কিভাবে নেবে, ছাতি যা থাকবে সেটাকে 10 ভাগ করবে, তারপরে তোমরা 2 থেকে 3 সুত মতন এক্সট্রা নিয়ে নেবে। কারণ এখানে যখন আমরা কাটিং করব তখন দেখো আমাদের এটা তো কাটিং করে দিলে এটা তো আমাদের ছোট পড়ে যাবে, ছাতি যা থাকবে সেটা যদি আমরা অ্যাকচুয়াল মাপটা নিয়ে নিই, যখন আমরা এই পার্টটার সাথে এই পার্টটা করব, কারণ এটা আমরা ডাইরেক্ট কাপড়ে কাটিং করব এই সূত্রটা দিয়ে, তার জন্য। আর যদি তোমরা পেপারে কাটিং করো তাহলে তোমরা কি করবে, ছাতি যা থাকবে সেটা 10 ভাগ নিয়ে নেবে, ঠিক আছে। তো আমি এখানে এইটা দেখাচ্ছি তোমরা ডাইরেক্ট কিভাবে কাপড়ে কাটিং করবে তার উপরে। এই জন্য তোমরা যতটা ছাতি থাকবে তার থেকে 2 থেকে 3 সুত মতন এক্সট্রা নিয়ে নেবে, মানে তোমাদের যতটা প্রয়োজন সেলাই মার্জিন ততটা এক্সট্রা নেবে। তো আমি এখানে দেখো ছাতির 1-এর 10 নিয়েছি, তো ছাতির 1-এর 10 আমাদের যতটা হবে তার থেকে আমি ওই 3 সুত মতন এক্সট্রা নিয়েছি, ঠিক আছে। যতটা সেলাই মার্জিন তোমরা রাখতে চাও, যদি হাফ ইঞ্চি রাখতে চাও তো হাফ ইঞ্চি নিয়ে নেবে, ঠিক আছে। এখানে যতটা মাপ নেবে তার থেকে হাফ ইঞ্চি নিচে দেবে, এই কোমর সাইডে নিচেটাতে আমাদের এই যে ঝুলটা নিয়েছি তার থেকে হাফ ইঞ্চি কম নেবে, নিয়ে এইটাকে এটার সাথে এইভাবে মিলিয়ে নেবে। এত দূর ক্লিয়ার? এরপর দেখো আমরা এইখানের মাপটা যেটা আমি নিয়েছি সেইটা তোমাদেরকে বোঝাচ্ছি। এরপর আমরা এখানে যে খাপটা তৈরি করছি, এই যে খাপটা তৈরি করব এখানটাতে, সেই জন্য আমাদের কাপড় লাগবে এক্সট্রা। সেই জন্য কি করতে হবে, এখানে আমরা যতটা নেব এই দিক থেকে আমরা ফিটিংস লাইনের পর থেকে ততটা বাড়াবো। এখানে যদি আমরা 1.5 ইঞ্চি দিই তো আমরা এখানে 1.5 ইঞ্চি দেব, আর যদি আমরা 2 ইঞ্চি দিই এখানে তো আমরা এখানেও 2 ইঞ্চি দেব, ঠিক আছে। তো আমরা 36 সাইজের জন্য 2 ইঞ্চি দিই এক্সট্রা, তো আমরা এখান থেকে এত দূরে মাপ 2 ইঞ্চি নেব। দেখো এখান থেকে এত দূরে মাপ আমি 2 ইঞ্চি নিয়েছি, দেখো 2 ইঞ্চি নিয়েছি। তো আমাদেরকে এই জায়গাটাতে 2 ইঞ্চি বাড়াতে হবে, ঠিক আছে। এই 2 ইঞ্চিটা কিন্তু এক্সট্রা আমাদের নিতে হবে প্রিন্সেস কাটের জন্য। তো এই 2 ইঞ্চিটা নেওয়ার পর, এখানে নেওয়ার পর দেখো এই জায়গা থেকে আমাদের উপরেও 2 ইঞ্চি মতন তুলে নিতে হবে, এখানটাতেও 2 ইঞ্চি তুলে নেবো উপরে, এইভাবে দেখো সোজা সোজা এইভাবে 2 ইঞ্চি তুলে নেব, ঠিক আছে। এরপর আমরা প্রিন্সেস কাটের শেপটা এখানে দেব। এখানে দেখো প্রিন্সেস কাটের শেপটা একটু সরু করে এসে এইভাবে রাউন্ড করে ঘুরিয়ে নিয়েছি। তোমরা কিন্তু এইভাবে দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। তাহলে দেখবে খাপটা ভীষণ সুন্দর হয়। আর এখানে এইটার সাথে এইভাবে নিজে যেখানে মিলবে সেখানে মিলিয়ে নেবে, ঠিক আছে। এরপর দেখো আমরা যে এইটা যে কাটিং করব, এই যে শেপটা আমরা দিয়েছি, তাহলে কি হবে, আমাদের এইখানে যে কাটিং করব, কাটিং করার পর আমাদের এই দুটো পার্ট জয়েন করতে হবে। তার জন্য কি করতে হবে, এখানেও আমাদের এক্সট্রা চাই, এইদিকেও আমাদের এক্সট্রা চাই। তার জন্য আমরা এইখানটাতে উপরটাতে 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে নেবো।
এই দু সাইডটা যাতে আমাদের সেলাই করে কাপড়টা কম না পড়ে, এই জন্য আমাদের 1 ইঞ্চি উপরে এক্সট্রা দিতে হবে আর নিচে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি এক্সট্রা দিতে হবে। বোঝা গেল? এইটুকু ড্রয়িং তোমাদের এইটুকু যদি মাথাতে বুঝে নাও তাহলে তোমরা অবশ্যই করে যে কোনো সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করে নিতে পারবে। আর এখানে দেখো, এখানে যে আমরা হাফ ইঞ্চি এক্সট্রাটা নিয়েছি, এই হাফ ইঞ্চিটা এক্সট্রা তোমরা এই যে এখানে পুরোটা নিয়েছি, এইখানে তোমরা কি করবে, এটার মিডিল বের করবে। এটার মিডিল বের করে এইটার সাথে এইটাকে দেখো, এটার মিডিল হলো, তো এইটার সাথে এইভাবে কোণ করে এটার সাথে এইভাবে মিলিয়ে নেবে, আর এইটার সাথে এইভাবে কোণ করে এটার সাথে মিলিয়ে নেবে, ঠিক আছে? পুরোটাতে আমাদের হাফ ইঞ্চিটা এক্সট্রা রাখার দরকার নেই। আর যদি তোমরা না কাটিং করো, যখন তোমরা ফিটিংস করবে তখন তোমাদেরকে কিন্তু এটা কাটিং করতেই হবে, তবেই কিন্তু হবে। তাছাড়া কিন্তু আমাদের এই দু সাইডে কিন্তু এক্সট্রা কাপড় জমে থাকবে, ঠিক আছে? তোমরা এইটুকু ড্রয়িং দেখো ভালো করে বুঝে নাও, যদি না বুঝতে পারছো একবারে দুবারে বোঝো, কিন্তু এইভাবে ড্রয়িংটা করবে, দেখবে তোমাদের খুব সুন্দর কিন্তু ব্লাউজটা কাটিং করতে পারবে, যে কোনো সাইজে কাটিং করে নিতে পারবে। আমি এখানে একটা সাইজ নিয়ে দেখিয়েছি, তোমরা যে কোনো সাইজে কাটিং করে নিতে পারবে। এবার আমি বলি যে ডিপ পিঠের জন্য, তোমরা ডিপ পিঠ যখনই করবে তখনই আমরা কি করি, এমনিতে সাধারণ ব্লাউজ করলে এই দিকে 2 সুত ডাউন করি, এই দিকে যে 2 সুত ডাউন করি সেইটা আমরা প্যারালাল করে দেবো, এইভাবে সমান করে 2 সুতটা ডাউন করে নেবো, ঠিক আছে? এই 2 সুতটা ডাউন যখনই করে দেবে তোমাদের দেখবে ব্লাউজটা শোল্ডারটা আমাদের আর এইভাবে কান থেকে খুলবে না। কারণ দেখো এইখানে যদি আমাদের চেপে বসে যায়, এইটা আমাদের লুজ থাকে তবেই আমাদের কান থেকে খুলে পড়ে, এইটার জন্য কিন্তু কান থেকে কখনো খুলে পড়ে না, ঠিক আছে? আমাদের এই লম্বাটার জন্য কিন্তু কান থেকে খুলে পড়ে। তোমরা যখনই ডিপ পিট করবে তখনই কি করবে, এখানে 2 সুত মতন ডাউন করে নেবে, 2 সুত থেকে তোমরা হাফ ইঞ্চি মতনও করে নিতে পারো, ঠিক আছে? তোমাদের যদি মনে হয় যে অনেকটাই ডিপ পিট হয়ে গেছে তাহলে তোমরা হাফ ইঞ্চি মতনও এখানে ডাউন করে নিয়ে এটার সাথে এইভাবে মিলিয়ে নেবে, দেখবে তোমাদের আর কান থেকে কখনো খুলে পড়বে না, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে, আর আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে। আজকে এখানেই শেষ করছি, টাটা।